এক এক দুই দুই তিন তিন চার চার পাঁচ পাঁচ ছয় ছয় সাত সাত নয় দশ এক দশ এক এগারো দশ এক এগারো এক দশ দুই বারো দশ দুই বারো এক দশ তিন তেরো দশ দুই তেরো এক দশ চার চোদ্দ দশ চার চোদ্দ এক দশ পাঁচ পনেরো দশ পাঁচ পনেরো এক দশ ছয় ষোলো এক দশ সাত ষোলো এক দশ সাত সতেরো দশ আট সতেরো এক দশ আট আঠারো এক দশ সাত দশ বিশ দুই দশ বিশ দুই দশ এক একুশ দুই দশ এক একুশ দুই দশ দুই না

দশ আট আটত্রিশ তিন দশ নয় উনচল্লিশ চার দশ এস এসে চল্লিশ চল্লিশ চার দশ এক চার দশ এক